তো অনেক দিনের জমানো টাকা দিয়ে একটা মনের মতন আর কি সংসারের জন্য শখের জিনিস কিনলাম। তো কি শখের জিনিস কিনলাম অবশ্য আপনারা দেখবেন, তাই না? তো তাহলে পুরো ভিডিওটা লাইক দিয়ে সাথে থাকুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি কাজগুলো করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। সাজিনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যে প্রান্তে থেকে আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন না কেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেকটাই ভালো আছি। তো মনের মতন শখের জিনিস কিনলাম, তো জমানো টাকা দিয়ে, অনেক দিনের জমানো টাকা দিয়ে তো একটা মনের মতন সংসারের জন্য একটা জিনিস কিনলাম। তো তাহলে আপনারা দেখবেন, তাই না? তাহলে চলুন আপনারা দেরি না করে আমি সরাসরি তো সেটার কাছে যাই। তো অনেক দিনের শখ ছিল আর কি এই জিনিসটা কেনার জন্য। তো আজকে আমার কাছে অনেকটাই ভালো লাগতেছে, অনেকটা আনন্দ আনন্দ লাগতেছে। কারণ জানেন তো অনেক দিন ধরে আমি একটু কষ্ট করতেছি, তো টাকাগুলো জমিতেছি যে আমি এই শখের জিনিসটা কিনবো। তো আপনাদের ভাইয়াকে বললে কিন্তু আমাকে কিনে দেয়, তো আমি বলি নাই আর কি, নিজে থেকে কিনতে চাইছিলাম যে এই জিনিসটা আমি কিনবো, তার জন্য আর কি তাকে বলি নাই। তো আপনারা ভাববেন না যে আমাকে কিনে দেয় না, সেটাই ভাববেন না। তো সে আমাকে সব কিছুই দেয়, একদম কোয়ার লগে লগে পারলে আগেই আনাই দেয়। তো তবু আমি কই নাই আর কি যে এই জিনিসটা আমার লাগবে বা আইনে দাও, তো সেটা আর কই নাই আর কি। তো নিজে চেষ্টা করছি নিজে কেনার জন্য মনের মতন শখের জিনিস, তো সেই জিনিসটা সংসারের জন্যই আর কি। তো সব আমি যেহেতু রান্না বান্না করি, আমি হয়তো বাড়ির সব কাজ করি, আমার দরকার জিনিসটা, তার জন্যই কিনা আর কি। তো জিনিসটা অনেকটাই ভালো আর কি। তো সেজন্য ভাবলাম যে এটা দরকারি বস্তু, তো আমি অনেকটাই একটু ই করি আর কি বস্তুটা কিনি, যাতে আমার সংসারের জন্য ভালো হয় বা নিজের কাজ করার জন্য সুবিধা হয়, তার জন্য এই জিনিসটা কিনা। আপনারা হয়তো পুরো ভিডিওটা না দেখে কেউ খারাপ কমেন্ট করবেন না, অবশ্যই দেখবেন। আর ভালো লাগলে ভিডিও শেষে অবশ্যই ছোট্ট একটি আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। তাহলে চলুন দেরি না করে সরাসরি আমরা জিনিসটার কাছে চলে যাই। এই তো দেখতে পাচ্ছেন ফাইনালি, তো দেখে বুঝতে পারছেন এখানে কি লেখা আছে। তো এই কোম্পানিরই আর কি, আমি দেখিয়ে দিতেছি ভালো করে। তো এটা আনবক্সিং করব। তো আপনাদের ভাইয়া কিন্তু বাড়িতে নাই, তো আমি নিয়ে আসছি। তো এই জিনিসটা কিন্তু আপনাদের ভাইয়াই আমাকে কিনে এনে দিছে, তো আমি টাকাটা আমি দিছি আর কি, যে আমাকে কিনে এনে দাও। তো সেই জন্য আর কি এটা আমি আনবক্সিং করব। তো সে কমে আছে, তো আপনারা আমার সাথে থাকুন, তো দেখতে থাকুন ভিডিওটা। তো আমি কিন্তু নিজেও দেখি না এরকম আর কি। তো এনে এইমাত্র এখানে রাখছি আর ভাবলাম আপনাদের মাঝে আগে শেয়ার করি। তাহলে চলুন আমি একটা কেচে নিচ্ছি, তো এটা দিয়ে এটা কেটে নিব। তো আমার কাটা হয়ে গেছে, আর এখানে প্লাস্টিক আছে।
এদিকে আছে। তো একটা সংসার করতে গেলে জানেন তো অনেক কিছুর দরকার হয়, তো অনেক কিছু লাগে। কিছুদিন আগে আমি কিচেন র্যাক কিনছি, আপনারা দেখতে পারছেন। তো আজকে আমি এই ব্লেন্ডারটা আনছি, মিক্সার মেশিন। তো আরও কিছু জিনিস কিনতে হবে। তো আমাদের যেহেতু আমার নতুন বাসা, নতুন ঘর, হয়তো নতুনই সব কিছু আমরা করতেছি, তো কিছু কিছু জিনিস লাহে লাহে কিনবো। আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন যাতে ঘরের সব বস্তু আর কি তো আপনাদের দোয়ায় কিনতে পারি। তো এখনও কিন্তু আমার ঘরের সুকেস নাই, জানতেই পারেন আপনারা যারা ভিডিওগুলো দেখেন তারা তো জানেনই। তো আমাদের যেহেতু নতুন ঘর, নতুন বাসা, তার কিছু সব কিছু কিন্তু আমি নতুন করতেছি। তো পালেং, আলনা এগুলো সব কিছু নতুন এই ঘরের আনার পর আর কি, আসার পর কিনা হয়েছে এগুলো। আর আগে যেগুলো অন্য ঘরে ছিল, টিনের ঘরে, সেগুলো সব কিছু কিন্তু বিক্রি করে দিছি। যারা প্রতিদিন ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন, আমার ভিডিওগুলো যারা দেখেন তারা জানেনই। তো এগুলো কিনছি আর কি নতুন করে। তো আরও কিছু ফার্নিচার আনতে হবে নতুন করে, তো আপনারা অবশ্যই সাপোর্ট করবেন আর পাশে থাকবেন, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অপেক্ষা করে থাকবেন। তো আশা করছি সেগুলো আনবো, আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করবো, তাই না? তো এটা আমি দেখিয়ে দিতেছি আর কি। এই তো দেখতে পাচ্ছেন কি কোম্পানি, আর এটা কিন্তু আমি এখনও খুলি নাই, আপনাদের সাথে নিয়ে খুলতেছি, দেখতে পাচ্ছেন। বিসমিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এটা এটার সাথে চার্জার, এই যে এই তো ব্লেন্ডার। আর এইখানে আছে, এটার মধ্যে কি এটা খুলতে হবে, তো আগে বের করে নেই, তারপর আনবক্সিং করবো আর কি। তো আমার দুই হাত দিয়ে বের করতে হবে, তো ক্যামেরাটা একটু অফ করলাম। এই তো দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে 500 ওয়াটের, এটা 500 ওয়াটের, 700 আছে, আপনার 500 আছে, তো আরও আছে 200-র মতো না 300-র মতো ওয়াটের আছে। তো এটা হলো 500 ওয়াটের, তো এটা অনেকটাই ভালো, 700 আছে, তো এটা অনেকটাই দামি আর কি। তো এটাই আনা হয়েছে আমাদের জন্য। তো এটা খুলে নিতেছি, এই তো আমার খোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। বা অনেকটা সুন্দর দেখুন স্টিলের। এইগুলো আছে। এই তো ফাইনালি কিন্তু আমার ব্লেন্ডারটা বের করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এই তো এই প্যাকেটটা খুলতে হবে আর কি। তো এখন যেহেতু ইউজ করবো না, তো ঈদ চলে আসছে, তো ঈদের মধ্যে আর কি মশলা টশলা গুঁড়ো করবো এখানে। তো এই তো দেখতে পাচ্ছেন আমার ব্লেন্ডার। তো এটার সাথে এই তো জগ এইভাবে করে দিতে হবে। তো আপনারা যারা ইউজ করেন তারা তো জানেনই, আমি কিন্তু ইউজ করি না, এই প্রথম আনছি, আর কখনো এমনি দেখছি আর কি, ইউজ করি নাই। তো প্রথম ইউজ করব। তো কীরকম লাগছে অবশ্যই আপনারা জানাবেন। তো এই জগগুলো কিন্তু তিনটা থাকে ব্লেন্ডার, এই তো তিন, এই একটা, এই একটা ছোট, এটা মশলার জন্য, এটা হলুদ মরিচের জন্য, আর এটা চালের জন্য, আতপ চাল যেটা সেটাই গুঁড়া করে আর কি। তো এই টিনটা তো কীরকম লাগছে দেখুন, এগুলো কিন্তু স্টিলের, অনেকটা সুন্দর এই তো দেখতে। আর এগুলো দেখুন কি সুন্দর, এগুলো মুখা আছে। এই তো এটা এই বড়টা এইভাবে করে লাগাইতে হবে। তো আশা করছি আজকের আমার এই ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগছে। তো যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করে দিবেন, আর ভিডিওতে একটি লাইক দিবেন প্লিজ। তো দেখতে পারছেন, তো আমি এই ভিডিওটা কিন্তু অনেক কষ্ট করে বানিয়েছি, দেখতে পারছেন। তো সব কিছু শেয়ার করলাম, আশা করছি ভালো লাগছে। তো আমার ব্লেন্ডারটা কীরকম হয়েছে তো আমার প্রিয় আপুরা যারা আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।